অবৈধ সরকারের প্রধানমন্ত্রী খুনি হাসিনা ছাত্র জনতার বিক্ষোভের মুখে পড়ে বাধ্য হয়ে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছে। খুনি হাসিনার কথা শুনে পুলিশ সদস্য আন্দোলনকারী ও নিরীহ মানুষের উপর গুলি করেছে, বলেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। শুক্রবার বিকেলে ঢাকার দোহার উপজেলার লটাখোলা করমআলীর মোড়ে এক জনসভায় তিনি কথা বলেন। তিনি আরও বলেন, পুলিশের কিছু সদস্য অতি উৎসাহিত হয়ে আর কিছু সদস্য হাসিনার কথায় শিক্ষার্থী ও সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদদের স্মরণ করেন তিনি। তিনি নেতাকর্মীদের বলেন, কেউ কারো উপর জুলুম অত্যাচার চালাবেন না এবং পুলিশ দায়িত্ব গ্রহণ করলে তাদের প্রতি খারাপ আচরণ করবেন না। এটি প্রমাণিত হলে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, আমরা রক্তের বিনিময়ে নতুন করে স্বাধীনতা পেয়েছি, এটি আমাদের সকলের ধরে রাখতে হবে। শেখ হাসিনার পদত্যাগের পর শুক্রবার সকাল থেকে ঢাকার নবাবগঞ্জ ও দোহারের পথসভা ও নেতাকর্মীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন খন্দকার আবু আশফাক। বিকেল 3টা থেকে বিভিন্ন স্লোগানে নেতাকর্মীদের উপস্থিতিতে কানায় কানায় পরিপূর্ণ হয় সভাস্থল। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Mohammad Sumon, DN Bangla TV, Dohar.